একই গল্প এবং গান নিয়ে তিনবার রিমেক হওয়া অনবদ্য এক সিনেমার নাম সুজন সখী। এমন কোনো সিনেমা প্রেমী নেই যারা এই সিনেমাটি দেখেননি। প্রেম, সম্পর্ক এবং পারিবারিক দ্বন্দ্বের চমৎকার মিশ্রণ নিয়ে নির্মিত এই সিনেমা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অমূল্য রত্ন হয়ে আছে। উনিশশো পঁচাত্তর সালে প্রথম মুক্তি পাওয়া এই চলচ্চিত্রটির পরিচালক ছিলেন খান আতাউর রহমান, যিনি ফারুক ও কবরী সারোয়ারের অসাধারণ অভিনয় দিয়ে সিনেমাটিকে দর্শকদের হৃদয়ে এক অনন্য স্থান করে দিতে সক্ষম হন। এটির কাহিনী ছিল এক তরুণী এবং তার প্রেমিকের সম্পর্কের মধ্যে সামাজিক বাধা ও পারিবারিক দ্বন্দ্বের গল্প, যা তখনকার দর্শকদের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত ছিল। এই চলচ্চিত্রটি মুক্তির পর থেকেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এবং বাংলা চলচ্চিত্রের এক স্বর্ণযুগের শুরু করে। উনিশশো চুরানব্বই সালে এই চলচ্চিত্রের রিমেক হয় শাহ আলম কিরণের পরিচালনায়, যেখানে সালমান শাহ ও শাবনূর প্রধান চরিত্রে অভিনয় করেন। এটি মূল কাহিনীর কাঠামো বজায় রেখেই আধুনিক উপস্থাপনায় তৈরি করা হয়েছিল। সালমান শাহ ও শাবনূরের রোম্যান্টিক কেমিস্ট্রি এবং মেলোডিয়াস সঙ্গীতের কারণে এটি দর্শকদের মধ্যে ব্যাপক প্রশংসিত হয়। উনিশশো পঁচানব্বই সালে কলকাতায় এই সিনেমার আরেকটি সংস্করণ মুক্তি পায়। পরিচালনা করেন স্বপন সাহা। কলকাতা সংস্করণটিতে বাংলা সমাজের প্রেক্ষাপটে প্রেম, সম্পর্ক এবং পারিবারিক দ্বন্দ্বের দৃষ্টিভঙ্গি ভিন্নভাবে উপস্থাপিত হয়, তবে মূল কাহিনী এবং চরিত্রগুলোর গভীরতা অপরিবর্তিত থাকে। সুজন সখী সিনেমাটি প্রতিটি সংস্করণই সমাজের বাস্তবতা ও সম্পর্কের মধ্যে আস্থা এবং বিশ্বাসের সংকট তুলে ধরে, যা দর্শকদের কাছে এখনো প্রাসঙ্গিক। সুজন সখী একটি চিরকালীন ক্লাসিক হিসেবে বাংলা চলচ্চিত্রে আজও জীবন্ত।